স্ত্রীলোকদের আচরণের কদর্থ না করা। একজন ভক্ত জানতে চাইলেন, স্ত্রীলোকদের আচরণ নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। শ্রী শ্রী বাবামণি বললেন, কোনো স্ত্রীলোকের আচরণের ভুল ব্যাখ্যা কখনো করো না। যদি দেখো কোনো মহিলা তোমার দিকে তাকিয়ে হেসেছেন, তবে ধরে নিও না যে এর পেছনে কোনো অনৈতিক উদ্দেশ্য আছে। যদি কোনো প্রতিবেশিনী তোমাকে গান শুনতে ডাকেন, তাহলে এটিকে অসৎ উদ্দেশ্যের ইঙ্গিত ভেবে নেওয়া ঠিক নয়। অপ্রয়োজনীয় ঘনিষ্ঠতা এড়িয়ে চলাই শ্রেয়, তবে অনেক সময় কাজের কারণে বা দৈনন্দিন জীবনের পরিস্থিতিতে তোমাকে স্ত্রীলোকদের সংস্পর্শে আসতে হতে পারে, কিংবা অনিচ্ছাকৃতভাবে তাদের দিকে দৃষ্টিও পড়তে পারে। কিন্তু এইসব ক্ষেত্রে মনের মধ্যে কোনো সন্দেহ বা কদর্থ ভাব আনবে না। কোনো স্ত্রীলোক তোমার দিকে তাকালে মনে করবে না যে তিনিই তোমাকে লক্ষ্য করেছেন বা তাঁর দৃষ্টি কলুষিত। বরং এ ধরনের সন্দেহ ও অপবিত্র ভাবনাই মনকে কলুষিত করে। তাই সর্বদা শুদ্ধ ও সৎ দৃষ্টিভঙ্গি বজায় রাখা উচিত।